আজকে সকাল থেকে এত পরিমাণে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, তো তাই ভাবলাম আজকে যেহেতু সানডে মানে ফানডে, তো রবিবার তো চিকেন খেতেই হবে।
তাই
তাই ভাবলাম চিকেনটা যখন করব তার সাথে একটু বাসন্তী পোলাও করবো। তো বরকে বাজারে পাঠিয়েছিলাম, কিন্তু নিয়ে এসছে গোবিন্দভোগ চাল, দেরাদুন চাল।
লাভ
তো এখানেই তো মাইনাস দশ হয়ে গেল। আর যেহেতু জীবনের প্রথমবার আমি পোলাও রান্না করবো, একটু না একটু তো ভুল হবে।
এই
মোটামুটি ইউটিউব জিন্দাবাদ আছে, তো ওখান থেকেই দেখে দেখে আমি রেসিপিটা পুরো একদম কপি পেস্ট করেছি।
তো মোটি
মোটামুটি পোলাও বানাতে গেলে যা যা করতে হয় তো সবই করেছি, কিন্তু তারপরেও এমন টেস্ট হবে আমি ভাবতে পারিনি।
আর
পোলাওর সাথে কিন্তু অবশ্যই করে কষা কষা একদম ঝাল ঝাল মাংস প্রয়োজন।
আর
আমি জীবনে পোলাও খুব একটা রেস্টুরেন্টে খাইনি, ওই দু তিনবার খেয়েছিলাম। তবে যতবার খেয়েছিলাম মোটামুটি একটু মিষ্টি মিষ্টি ছিল, তো সেইভাবেই দেখলাম ইউটিউবেও রান্না একটু মিষ্টি মিষ্টি দিয়েছে। তবে পোলাওটা করতে গিয়ে আমি এত পরিমাণে মিষ্টি দিয়ে ফেলেছি যেটা পায়েসে পরিণত হয়ে গেছে। তবে খেতে কিন্তু খারাপ হয়নি, শুধু মিষ্টির ভাগটা একটু বেশি হয়েছিল।
আর
আমি কিন্তু একটু ঝাল ঝাল করে মাংস তরকারিটা করেছিলাম যাতে মিষ্টি সাথে ঝাল ঝাল চিকেন কষা জাস্ট জমে ক্ষীর হয়ে যায়।
পোলাওয়ের যায়।
তবে পোলাওটা আমি দেবো টেন আউট অফ ফাইভ, কারণ আমার খুব একটা ভালো লাগে। আর তোমাদের কেমন লাগে?
আর।